ঘুড্ডি তালুকদার কি তোমার লগে যোগাযোগ করছিল?
না,
আর করবো না।
কিন্তু সে একটা কাম করতেছে, আমার ভুলটারে বিটি ভাইয়ের কাছে বেশি বেশি করে কইতেছে। এইটা বোঝানোর চেষ্টা করতেছে যে আমার ভুলের কারণেই আমি জিতি নাই। আবার আসলাম মৃধার কাছে আমার বিরুদ্ধে উস্কানিমূলক কথা কইতেছে, কইতেছে আমি নাকি সোলেমান মৃধার জায়গাটা নিতে চাই। বৈরাম খাও তো এমন কাজ করে নাই।
ঘুড্ডি তালুকদার তোমার জীবনটারে নরক বানায় ফেলাইতেছে। আর একখান বিষয় কি মনে হয়, আমার মনে হইতেছে যে বৈরাম খা কোথায় আছে সেটা ঘুড্ডি তালুকদার জানে। আর এমনও তো হইতে পারে যে সেই বৈরাম খারে লুকায় রাখছে।
কয়দিন লুকায় রাখবো? পাতালে পুইতা থাকলেও আমি ওইখান থেকে বৈরাম খারে টাইনা বাইর করবো। ওরে খুন না করা পর্যন্ত আমার কোনো শান্তি নাই।
এইসব কথা আবার বাইরে কোথাও কও না তো। তোমার যে আমি বারবারই কইতেছি এই সমস্ত কথা জোরে কইবা না, দেওয়ালেরও কান আছে, কেউ শুনে ফেলতে পারে। এগুলি পেটের মধ্যে চাইপা রাখো,
না, আপনার এই খালি কইলাম, আর কাউরে কই নাই।
আমার সামনেও আর কইবা না। কথা যত পেটের মধ্যে চাইপা রাখতে পারো ততই মঙ্গল, ততই তোমার জন্য উপকারী হবে, বুঝতে পারছো?
বুঝলাম। আচ্ছা কমু না, আপনি কি আমার কথা বিটি ভেড়ে কইতে পারবেন?
আরে বেটি বাইরে আমি কমুকা, আমি চাইতেছি কথাগুলি ঘুড্ডি তালুকদার তার সামনে কো। কথা যত বেশি বলতে থাকবো একটা পর্যায়ে গিয়া তাল গোল পাকায়া ফেলবো। আর বিটি বাইরে তুমি কি মনে করছো বহুত শেয়ানা জিনিস, এই সমস্ত তালুকদার মালুকদারের 10 বার বেচবো, 10 বার দেখা যাবে যে ঘরে লইয়া যেতে পারবো। সে ডতে যে ডাকা সেইটাও সে বোঝে, আর ত কইলে তো হরুন সেইটাও হয় বোঝে। খালি খালি একটু অপেক্ষা করতে থাকো, দেখো কি হয়।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
আপনার বউয়ের খবর কি? এখনো কি ঘুড্ডি তালুকদারের লগে?
আমিও চান্সে আছি, খালি যদি একবার দেখি যে ঘুড্ডি তালুকদারের লগে লটর পটর, লগে লগে পত্রপাঠ, বিদায়।
তারপর
তারপর আমার সামনে খাড়ায় রয়েছে তুমি,
আর আমার জামাই
তোমার জামাই ডাইরেক্ট রাস্তা ক্লিয়ার ফালায় দেব।
কুবুদ্ধি দিতাছেন না? চিনি না আপনারে?
জীবনেও আমারে বিয়া করবেন না, মাঝখান থেকে আমার জীবনটা শেষ করবেন, তাই না?
কি ভাবতেছ?
ভাবতেছি এরকম কিছু হইলে কিন্তু খারাপ হয় না।
খারাপ তো অবশ্যই হইব না। মুসলিম সরকার যখন তোমার পাশে আছে, তোমার জীবন রে বদলায় দিব, রঙিন করে দিব।
শোনেন না, আপনি আগে আমার ধার দেনা শোধ করার ব্যবস্থা করে দেন। আমি তো চিরন কথা দিতেছি, আপনার সব টাকা আমি আস্তে আস্তে শোধ করে দিব।
আরে টেকা নিছো, টেকা হইছে গিয়া যে এই আরে কি খালি হাত সরে এলো, ওই যে আছে না একটা কথা, তুমি এই যে আমাকে বিটি সাহেবের কাছে যাও, তারে বাও করার চেষ্টা করো। যদি বাও হইল ভালো, আর যদি বাও না হয় তাইলে তো তোমার সামনে খাড়া আছে মুসলিম সরকার, সে তোমার যাবতীয় দেনা শোধ করে দিব।
ঠিক আছে, খুশি হইলাম আপনার কথা শুনা।
ঠিক আছে, তাইলে আজকে যাইতে ইচ্ছা করে না, তারপরে তো যাই।
যাইবেন কেন? চলেন বাড়িতে চলেন, খাওয়া দাওয়া কইরা তারপরে যাবেন।
খাওন দাওন আই ওই ইয়ে আজকে না, আর একদিন।
ঠিক আছে। মুসলিম সরকার, তুমি আমার জামাইরে ফালায় দিতে কও? এই তো সিরন বেগম যে তোমার কি হাল করব তুমি বুঝতাছো না। খালি তর পাইবা, কোনো কিচ্ছু করতে পারবা না।